সুস্বাগতম। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুধী ভক্তবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের পূর্ববর্তী পুরী ভ্রমণের কিছু অংশ, যেখানে আমরা দেখতে পাবো সাক্ষীগোপাল মন্দির, লিঙ্গরাজ মন্দির, বিন্দু সরোবর এবং আমার পরমারাধ্য গুরুদেব শ্রীশ্রীমা দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রতিষ্ঠিত শ্রীগুরু সঙ্ঘের ভুবনেশ্বর শাখাশ্রম। এই আশ্রম থেকে শ্রী গুরুদেব কৈলাস যাত্রা করেছিলেন। সেই প্রসঙ্গ আলোচনা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন আসুন আমরা তীর্থস্থানগুলি একে একে দর্শন করে নেই। ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।